Welcome to viewers. Class ফাইভের ছাত্রছাত্রীরা এই চ্যানেলটিকে প্রথমেই সাবস্ক্রাইব করে দেবেন, তারপরে দেখতে থাকুন আমাদের পরিবেশ বিষয় থেকে বাছাই করা বারোটি MCQ সাজেশন, যেগুলো বেশিরভাগই কমন পেয়ে যাবেন। তো শুরু করি। প্রথম কাগজ তৈরি হয় চীনে, ভারতে, পাকিস্তানে। চীনে প্রথম কাগজ তৈরি হয়। মানুষ বওয়া রিক্সা ব্যবহার শুরু হয় উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে, পনেরো খ্রিস্টাব্দে, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে প্রথম মানুষ বওয়া রিক্সা ব্যবহার শুরু হয়। পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চলে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, বাহান্ন খ্রিস্ট আঠারোশো সরি এটা কেটে দিত। পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চলে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আইলা ঝড় হয়েছিল দু হাজার নয়, উনিশশো নয়, দু হাজার দশ খ্রিস্টাব্দে। দু হাজার নয় খ্রিস্টাব্দে আইলা ঝড় হয়েছিল। পানসি হলো বড় নৌকা, ছোট নৌকা একটি পাখি। পানসি হলো ছোট নৌকা। বিসিজি টিকা দেওয়া হয় কলেরায়, বসন্তে, যক্ষায়। যক্ষায়। চন্দ্রগ্রহণ হয় অমাবস্যায়, পূর্ণিমায়, একাদশীতে। চন্দ্রগ্রহণ হয় অমাবস্যায়, পূর্ণিমায়, একাদশীতে। পূর্ণিমায় পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয়। একটি জোয়ারের পর পরবর্তী জোয়ার হয় ছ ঘন্টা কুড়ি মিনিট পরে, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট পরে, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে। সুন্দরবনে দেখা যায় না বাঘ, হরিণ, ভালুক। ভালুক সুন্দরবনে দেখা যায় না। কলকাতার রিক্সা চালু হয় উনিশশো খ্রিস্টাব্দে, উনিশশো দশ খ্রিস্টাব্দে, উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। উনিশশো খ্রিস্টাব্দে কলকাতার রিক্সা চালু হয়। বিশালাক্ষীর আমবাগানের গাছগুলি পুরানো পাঁচশো বছরের, তিন চারশো বছরের, হাজার বছরের। তিন চারশো বছরের পুরানো। হুইয়া একটি মাছ, গাছ, পাখি। হুইয়া একটি পাখি। প্রিয় দর্শক, চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে তা কমেন্টস করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ শেষ করছি এই পর্যন্ত।